বলছি হচ্ছেটা কি? হ্যাঁ, বাইরে কি চলছে? এটা কোন কাল তোমরা বলতে পারবে? বর্ষাকাল না শীতকাল? ক্যালেন্ডার যা দেখে বুঝছি এটা তো শীতকাল, কিন্তু কি বলছে বাইরে? বাইরে সারা দিন ধরে বৃষ্টি আর বৃষ্টি আর বৃষ্টি, মনে হচ্ছে যেন বর্ষাকাল লেগে গিয়েছে। এখন এমনি হয়? হ্যাঁ, আমরা মানছি আমাদের দিকে একটুখানি ভুল হয়েছে, যখন শীতকাল পড়ে আমরা বলেছি হ্যাঁ এবারে ঠান্ডাই পড়লো না, ঠান্ডাই পড়লো না, তা বলে যে এত ঠান্ডা দিয়ে দেবে বাড়ি থেকে বেরোনো মুশকিল হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো ঠান্ডা দিয়েছে সেটা যাই হোক, আমরা সোয়েটার ফোয়েটার পরে যা মাফলার টাফলার নিয়ে সব কিছু বাঁচিয়ে নিয়েছি নিজেদেরকে, কিন্তু তোমরাই বলো বাঁচিয়ে নেওয়ার পরও যদি এরকম বৃষ্টি দেয়, এরকম কি কোনো কোনো কথা হলো এটা? এত বৃষ্টি, এত ঠান্ডার মধ্যে যদি বৃষ্টি দেয়, মানে থাকতেই পারা যাচ্ছে না, বাইরে তো যাওয়াই যাচ্ছে না, বাড়ির ভেতর থেকেও কিছু মানে সামলানো যাচ্ছে না এই ঠান্ডাটাকে। কী করা যায় বলো তো? এত তোমাদেরকে আমি তো ঠিক করেই নিয়েছি, আর দার্জিলিং, লাদাখ, সিকিম সব ক্যান্সেল, সব এই ঘরে বসেই কাটাবো। দার্জিলিং যদি দেখে যেতে, দার্জিলিং যারা যারা যাচ্ছ টাকা পয়সা খরচা করে দার্জিলিং যাওয়ার দরকারই নাই, ঘরেতে বসে দার্জিলিংয়ের ফিল নিয়ে নাও। আর যদি মনে করো যে সিকিম যাব, সেটাও হবে, জামা প্যান্ট সব খুলে দাও, জামা প্যান্ট খুলে নিয়ে ছাদেরতে দাঁড়িয়ে থাকুক গা, বাইরে দাঁড়িয়ে থাকুক গা, সিকিমের ফিল নিয়ে নেবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে আমার বলার কথা যে না আর কিছু বলার নাই, টাটা।